নোবেল বিজয় হয়েছেন শান্তিতে, শান্তিতে বিজয় নোবেল প্রাইজ পেলেও রাষ্ট্র চালনায় উনি গোল আন্ডা পেয়েছেন। উনি বিদেশে রক্ষা করতে পারেন নাই, ইজরাত রক্ষা করতে পারেন নাই, উনি 100% ফেল মারছেন, উনি বৈষম্য সৃষ্টি করেছেন। ইউনূস সাহেব বৈষম্য সৃষ্টি করেছেন। ওনার দরকার ছিল ওনার পরিষদ নিয়ে বিদেশে সফর করা, উনি রাজনৈতিক কিছু দলকে নিয়ে বিদেশ সফর করেছেন, তার মানে অন্যান্য দলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন, উনি বৈষম্য করেছেন। উনি এখন আর বৈষম্যহীন নয়, উনি নিরপেক্ষ নয়, উনি অনেক বড় শিক্ষিত, নোবেল প্রাইজ পেয়েছেন, নোবেল বিজয় হয়েছেন শান্তিতে, শান্তিতে বিজয় নোবেল প্রাইজ পেলেও রাষ্ট্র চালনায় উনি গোল আন্ডা পেয়েছেন, উনি জিরো পেয়েছেন, উনি নিরপেক্ষতা রক্ষা করতে পারেন নাই, মারাত্মক ভুল করেছেন উনি। আর কিছু বিয়াকুব জরিপ, দালাল জরিপরা জরিপ দেয়, অমুকের এত পার্সেন্ট ভোট, অমুকের এত পার্সেন্ট ভোট। ইসলামী আন্দোলনের কোনো ভোটই নেই, তার মানে কোনো পার্সেন্টেজ নাই, তার মানে এই জরিপগুলি সব ফালতু, এগুলো সব দালালদের জরিপ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় এমন একটা রাষ্ট্র গঠন করতে যে রাষ্ট্রে বৈষম্য থাকবে না, সবার অধিকার সাম্য হবে, সাম্যতা হবে, মানবিক মর্যাদা বাস্তবায়ন করা হবে। আজকে মানবিক মর্যাদা নাই। আজকে আপনাদের এখান থেকে নির্বাচন করবে, আশা করি যদি রাসেল সাহেবের মধ্যে, এই দলের মধ্যে গুন্ডা থাকে, বদমাশ থাকে, চাঁদাবাজ থাকে, ধর্ষক থাকে, হাত পাখায় ভোট দিবেন না খবর। আপনারা যারা ভোটার ঐক্যবদ্ধ হন, ভোটার ঐক্যবদ্ধ হন, যে দলের মধ্যে গুন্ডা, বদমাশ, চাঁদাবাজ থাকবে, ধর্ষক থাকবে, লুটেরা থাকবে, ওদেরকে আমরা ভোট দেবো না ইনশাআল্লাহ। এই ভোটার ঐক্যবদ্ধ হন। যদি ভোটার ঐক্যবদ্ধ হতে ভোট পাওয়ার জন্য, কেউ রাজনীতি করে ডিপ টিউবওয়েল পাওয়ার জন্য, কেউ রাজনীতি করে চাঁদা পাওয়ার জন্য, গুন্ডামি করার জন্য, মাস্তানি করার জন্য, এটা কোনো স্টেট না। রাষ্ট্র কিসের জন্য তৈরি হয়েছিল আপনি কি জানেন? রাষ্ট্র তৈরি হওয়ার কারণই আমরা জানি না। শুধু এতটুকু বলতে চাই, রাষ্ট্রের দায়িত্বটা কি? ধরে নেন এইটা একটা মার্কেট, দলের শাসন দেখেছি, ব্যক্তির শাসন দেখেছি, কিন্তু বৈষম্য দূর হতে দেখিনি, মানুষের ভাগ্যের পরিবর্তন দেখিনি। আসলে আমাদের দেশের মানুষগুলি আসলে বেভোলা, যে যা বুঝায় তাই সে বুঝে।
আসলে স্টেটটা কি, রাষ্ট্র কি, রাষ্ট্রের কাজটা কি? বিশ্বাস করেন, রাষ্ট্রের কাজ কি, রাষ্ট্র কি, এখানে যারা দাঁড়ানো আছি 99% মানুষ বলতে পারবে না, বিশ্বাস করেন না। এমনকি যারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ শব্দ আরবি, ফার্সি না উর্দু না বাংলা, এর ম্যানিফেস্ট কি, সেকুলারিজমের অর্থটা কি, গণতন্ত্রবাদের অর্থ কি, জাতীয়তাবাদের অর্থ কি, বিএনপি শব্দের অর্থ অনেক বিএনপি ওয়ালারা জানেন না।